কান্দিরহাটের প্রাচীন অষ্টমী মেলার মহাস্নান শত বছর পদার্পণ করল সনাতন ধর্মাবলম্বীদের এই ঐতিহ্যবাহী অষ্টমী স্নান ও কান্দি বারুনি মেলা। রংপুর জেলা পীরগাছা উপজেলাধীন কান্দিরহাটে অনুষ্ঠিত হল কান্দি বারুনি মেলা। প্রতি বছরের মতো এবছরও বাসন্তী পূজার অষ্টমী তিথিতে মাসানকুড়া নদীর ঘাটে অষ্টস্নানের আয়োজন করা হয়। শুধু রংপুর নয়, উত্তরের বিভিন্ন জেলার প্রচুর পরিমাণে মানুষ এই মেলায় উপস্থিত হয়। মেলা ঘিরে রয়েছে সাজো সাজো রথ, গ্রামীণ হাট, মাটির তৈরি সামগ্রী, কাঠের বিভিন্ন উপকরণ, শিশুদের প্লাস্টিকের তৈরি বিভিন্ন খেলনা, চুড়ি, ফিতা সহ বিভিন্ন রকমের কসমেটিক। এলাকার মানুষের কাছে এই মেলার এক আনন্দময় সামাজিক ও ধর্মীয় উৎসবে পরিণত হয়েছে। শুক্রবার রাতে পূজা হয়ে গেছে। আজ শনিবার সারাদিন চলছে মেলা।
একটু ওয়েট করেন, সর্বোচ্চ 10 মিনিট এর মধ্যে আপনারা খেতে পারবেন।
জিলাপি কত করে ভাইস্তা?
আপাতত 100 টাকা বিক্রি করতেছি।
মিষ্টি
160 টাকা করে।
আর কি কি আছে? কোনটা কত দাম?
বিভিন্ন আইটেম আছে, খাবার বিভিন্ন 40 প্রকার আইটেম আছে, রসমালাই দই আছে, মিষ্টি আছে, দেখেন আবার বিভিন্ন আইটেম আছে।
মুরগি কত করে ভাই? আর এই সাজ কত করে? সাজ
তেহারি পাবেন খালি 50 টাকা প্লেট। সুস্বাদ না হলে খাবেন না, আপনাদের সেবা নিয়ে দিতে আসেন আসেন আসেন, তেহারি খাইতে পারবেন এখানে 50 টাকা প্লেট। হিন্দু ভাইয়েরাও খাইতে পারবেন। বসো বসো।
আর সিলভারটা? সিলভার 320।